আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখছেন বারি 4 আম। এই বছরে তেমন কোনো ভিডিও দেওয়া হয়নি, তো আপনাদেরকে আজকে সেই বারি 4 আম দেখাতেই নিয়ে চলে আসলাম। সাইজ দেখছেন, এক মুষ্টি হয়ে পড়েছে অলরেডি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়েছে। পুরো গাছটার ভিউটা যদি দেখাই আগে, পুরো গাছগুলোর, তো দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু বারি 4। তো আমগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়েছে এবং ফলনও ভালো হয়েছে। আমগুলো দুইটাতে কেজি হবে, ম্যাক্সিমামগুলো দুইটাতে কেজি হবে, কিছু আম আছে যে তিনটাতে কেজি হবে। তো আপনারা কালার দেখে বুঝতে পারছেন প্রচণ্ড রোদ পড়ছে, আর তারই মাঝে কিন্তু ভিডিও শ্যুট নিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ আমাদের বাগানে প্রচুর পরিমাণে বারি 4, আমরুপলি, হাড়িভাঙ্গা সহকারে ফজলি সব জাতেরই আম রয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের আম লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, আর ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো মানের ভালো কোয়ালিটির সব আমগুলোই কিন্তু আপনাদেরকে দিব। এই আমটি মনে হচ্ছে যে পেকে গেছে, কিন্তু না, আমটার কালারটাই কিন্তু এরকম। আর এদিকে যদি দেখাই, দেখে বুঝতে পারছেন আমগুলো অবশ্য ঝোঁকাঝুঁকি করছে, হালকা একটু বাতাসও রয়েছে। তো এই সেই বারি 4। তো বারি 4 খেতে মিষ্টি, কাঁচাতেও মিষ্টি, কোনো টক নেই, এবং পাকলেও মিষ্টি। আর এ আম তো বললামই দুইটাতে কেজি হবে, এর মিষ্টতা কিন্তু বেশ ভালো আর কি। আর এতে কোনো প্রকার আঁশ নেই, বীজটা মোটামুটি মাঝারি সাইজের।
যাদের আম লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সব জাতেরই আম পাবেন। বর্তমানে ক্ষীরসাপাত, ল্যাংড়া, কালীভোগ এবং আমরুপলি আম অ্যাভেলেবেল রয়েছে। খুব শীঘ্রই বারি 4 এবং ফজলি আম চলে আসবে, তখন আপনারা কিন্তু সে আমগুলো পেয়ে যাবেন। আমাদের নিজস্ব বাগানের আম হওয়ায় গ্রেড সাইজের আমগুলো বাছাইকৃতভাবে আপনাদেরকে দিতে পারি এবং ফরমালিন মুক্ত আমগুলো কিন্তু আমাদের থেকে পাবেন। এই আমে কোনো প্রকার ফরমালিন বা কেমিক্যাল দেওয়া হয় না। সো সবাই ভালো থাকবেন। আমাদের আমগুলো দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আম নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজে নক দিবেন।